কিছু কথা না কইলেই নয়, আমাগো দেশের সমান অধিকার মারানি কদু চাষিরা রাস্তাঘাটে কদু দেখাইয়া দেখাইয়া হাঁটবে। এতে কারো সমস্যা হলে কাউন্টার দিয়ে বলবে, আমার লাউ আমার রুলস। তাহলে আগামীকাল থেকে গার্লস কলেজের সামনে যে বেগুন চাষিরা বেগুন বের করে দাঁড়িয়ে থাকুক, দেখি কারো সমস্যা হয় কিনা। মেয়েরা যদি বলে আমার লাউ আমার রুলস, তো ছেলেরা আমার বেগুন আমার রুলস বলতে সমস্যা কোথায়? এই দেশে কুৎসিত গর্তযোদ্ধা শাহবাগীরা গায়ে দুর্গন্ধ আর নিচের বড় গর্ত নিয়ে অধিকার চায় পুরুষের সমান। আবার কিছু হলেই ওমেন কার্ড খেলে দেয়, ওমেন কার্ড পাইছে ওরা। লাউ দেখানো, বিড়ি খাওয়া, দাঁড়িয়ে মুতায় সমান অধিকার চায়, কিন্তু কয়লা খনি আর ইট ভাটায় কাজের ক্ষেত্রে কিন্তু সমান অধিকার চায় না। ক্রিকেট খেলা আর ফুটবল খেলায় কিন্তু একসাথে খেলতে চাইবে না। সংসারের দায়িত্ব নেয়ার বেলায় কিন্তু সমান অধিকার চাইবে না। এই গর্তযোদ্ধার রানীরা রোজা রেখে প্যাডেল রিক্সায় দুইজন যাত্রী নিয়ে মিরপুর থেকে নিউ মার্কেট পর্যন্ত যা দেখি তোর সমান অধীকার কোথায় যায়। পুরুষ মানুষকে যদি ভাড়া দিই একশো, তোকে দেবো পাঁচশো, তাও তুই চালিয়ে নিয়ে যা, অন্যথায় রিক্সা তুলে তোর গর্ত সামনের ওই করে দিব। হ্যাঁ, এইসব গর্তযোদ্ধাদের জন্য সাধারণ মেয়েরাও নিজের বাপ ভাইকে নিয়ে ভয় পায়, কখন আবার কোন সিস্টেমে কোথায় নিয়ে ফেলে দেয় কে জানে। কিছুদিন থেকে এরা মাথা নষ্ট করে দিচ্ছে। এখন বাপ ভাইয়ের ঘাড়ে বসে খাচ্ছিস, বিয়ের পরে জামাইয়ের ঘাড়ে বসে খাবি। এখন বাপ ভাই মুখে তুলে খাওয়াই দিচ্ছে, বিয়ের পর জামাই দিবে। এর থেকে আর বড় অধিকার কি চাস? কি হয় রে গর্তযোদ্ধা? তোদের কালা গর্তে কেউ তেল মারে না রে। আজাইরা অধিকার না, বুঝ কথাকার। কেউ আমার পোস্টের ভাষা নিয়ে লেকচার দিতে আসবি না। হ্যাঁ, তোমার লেকচার তোমার কাছে থাও।